নমস্কার বন্ধুরা, বড়াল পরিবারের স্বাগত জানাই আমি সবাইকে। সবাই কেমন আছেন? আমি কিন্তু খুবই ভালো আছি। দেখুন চলে আসলাম আপনাদের সঙ্গে, ভিডিও তো দিতে হবে না, ভিডিও করতে তাই চলে আসলাম। এই যে দেখুন, দেখেছেন, এটা কিন্তু নদীর ধরা মাছ বন্ধুরা, একদম জ্যান্ত। আমি যেখানে থাকি, আমি তো বলেছি অনেকেই জানেন অনেকেই জানেন না, আমি কিন্তু কলকাতায় নেই, আমি আছি অন্য জায়গায়। সেখানে আমরা যেখানে থাকি এখানে কিন্তু কাছেই নদী আছে, সেখান থেকে আপনাদের দাদাভাই আর এক দাদাভাই গিয়েছিল আমাদের কলকাতারই, তারা দুজনে ধরেছে এই মাছ, আরও পেয়েছে, কিন্তু এগুলো কেটে কুটে রান্না করব। তাই যে কেটে নিচ্ছি। আর এই দেখেন একটু উনুনের ছাই নিয়েছি, উনুন আমার তো নেই, অন্য পাশের বাড়ি একজনের বাড়ির থেকে নিয়ে আসি। এবার ছাই ছাড়া কিন্তু মাছ কাটা যায় না, তাই না বন্ধুরা? আমার তো একটু লাগে। দেখতে থাকুন, রান্না করব। এই যে দেখুন বন্ধুরা, সেই মাছটা কিন্তু আমি পুরো দেখেন কেটে নিয়েছি, এবং কত বড় বড় মাছের পিসগুলো হয়েছে, তেলাপিয়া মাছের পিসগুলো দেখেন কত বড় বড় হয়েছে। ঠিক আছে, এগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়ে আসি। এই যে দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দরভাবে নুন টুন দিয়ে আমি ধুয়ে নিয়ে এনেছি। আর এই যে মাছগুলো, এগুলো ফ্রিজে রেখে দেবো, আর বাকি যে তেলাপিয়া মাছ কেটেছিলাম ওটাই আমি রান্না করব। কারণ এত মাছ লাগবে না, আমরা দুজন তো, এত মাছ লাগবে না, এগুলো কালকে করবো আবার। যে দেখুন বাকি মাছগুলো রেখে দিলাম, আর এই মাছগুলোই রান্না করে নিচ্ছি। আর এই যে দেখুন অলরেডি সেই মাছ ধুয়ে নিলাম এবং তাতে দিয়ে দিই নুন হলুদ। নুন হলুদ দিয়ে কিনা মাখিয়ে নিই সুন্দর করে, স্বাদ মতো দিয়ে দেব নুন। মাছ অল্প তো, ওই জন্য নুন অল্পই দেবো। আমার ছেলে বলে আমি নাকি মাছ ভাজায় বেশি নুন দিই, সেই জন্য ছেলের কথা মনে পড়ে যায় যখন এই মাছ এই ভাজায় নুন দিতে থাকি তখনই, তাই না বন্ধুরা? অনেক অনেক কিছু কিছু জিনিস আছে যে মনের মধ্যে গাঁথা থাকে, সে কোনোদিনও ভোলা যায় না। আর একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এই যে দেখুন অলরেডি কিন্তু আমি এখানে মশলা করে নিয়েছি। আর এই যে দেখুন একটা জিনিস আপনাদের আমি দেখালাম, এটা হচ্ছে কী শাক? মেথি শাক, তাই তো সবাই জানেন বন্ধুরা। কিন্তু এইটা দিয়েই কিন্তু আমি মাছ রান্না করব। আপনারা তো ভাবছেন দিদিভাই কি পাগল নাকি তুমি এই শাক দিয়ে মাছ রান্না করবে। যারা খান তারা কিন্তু জানেন যে কত টেস্টি এবং কত উপকারী। আর এই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে বন্ধুরা কিন্তু সে মাছটা কিন্তু একদম জ্যান্ত লাগবে, মরা মাছের অতটা টেস্ট হয় না, ভালোও লাগে না। আর এটা দিয়ে আমি আজকে রান্না করবো। আপনাদের দাদাভাই কালকে এই শাকগুলো এনেছে, এনেই আমাকে বলেছে মাছ দিয়ে রান্না করবে। আমি বললাম মাছ কোথায় পাবো? বললো যে নদীর থেকে ধরে আনবো। ঠিক তাই হলো, নদীতে গিয়ে আর এক দাদাভাই আছে, দুজনে মিলে সে মাছ ধরে নিয়ে এসছে। এখন আপনাদের দাদাভাই আছে দোকানে। আর এই যে এটা রান্না টান্না করেই আমি এবার দোকানে যাব। আর কড়াইটা ওই পাশে চাপিয়ে দিয়েছি। আমার তো গ্যাসে রান্না বন্ধুরা, কি বলেন তো, গ্যাসের থেকে না উনুনের, কাঠের উনুনের রান্নার টেস্টই অন্যরকম এবং খেতেও খুব সুস্বাদু হয়, তাই না? আমি যখন বাড়ি যাই তখন বাড়িতে গিয়ে রান্না করি, আর বাড়িতে গিয়ে রান্না করি তো তখন না অনেকটা মানে ই পাই না, আইট পাই না, মানে আইডিয়া পাই না, বাড়িতে তো থাকা হয় না ওর জন্য বন্ধুরা। কিন্তু কাঠের রান্নার কিন্তু খুব টেস্ট, তাই না? সে যে কাঠের রান্নার যে কী টেস্ট একমাত্র বাঙালিরাই জানে, যারা কাঠের উনুনে রান্না করে। আর মাছের পিসগুলো দেখেন, এক তেলাপিয়া মাছ মানে মনে হয় যে বড় বড় কাতলা মাছের মতো পিসগুলো, ঠিক আছে? কাতলা মাছ আমি অবশ্যই একটা ভালো খাই না বন্ধুরা, একদম বড় হলেই একটু খাই, তাছাড়া খাই না। হুম, মাছগুলো দিয়ে দিচ্ছি, একবারেই হয়ে যাবে মনে হয়। না হবে না, মাথা আছে তো, তাহলে ভালো ভাজা হবে না। তিনটে তিনটে করেই ভাজি, ভেজে নিই সব মাছগুলো, ঠিক আছে? আর এই শাকগুলো কুটে নিই, মানে এগুলো কিন্তু কুচাবো না, মানে যতটা নরম আছে ডাঁটাগুলো, ডাঁটাগুলো খুব সুন্দর, মানে চিবিয়ে চিবিয়ে খেতে না খুব টেস্টি লাগে। আর এটা না শাক দিয়ে মাছ রান্না করলে শাকটা কিন্তু একদম নরম গলে যায়। দেখাবো আপনাদের। দেখো না বন্ধুরা, জ্যান্ত মাছ তো ভাজা যাচ্ছিল না, বেঁকে যাচ্ছিল একদম, চেপে চেপে তারপরে এরকম একটু করলাম, হয়ে গেছে কিন্তু। আর নদীর ধরা মাছ তো এত ভাজলে বেশি ভালো লাগে না, টেস্ট লাগে না। আর যে যে শাক দেখিয়েছিলাম সেগুলো দেখো একদম আমি কুটে কাটে, আর এগুলো কিন্তু কুচাতে হবে না, এরকমই আমি দিয়ে দেবো। এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ একদম বেঁকে যায়, দেখেছেন? হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এরকম চেপে চেপে এই মাছগুলো আমি দিয়েছিলাম। আর এই যে মাথা মুড়ো, এগুলো খেতে কে কে ভালোবাসেন? আমার তো খুব প্রিয় মাছের মাথা। আমার মাছ না হলেও হয়, মাছ মাথা হলেই হয়ে যায়, মুড়ো হলেই হয়ে যায় মাছের। খুব প্রিয়, খুব প্রিয়। আর আপনাদের আমি একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই গাছটা কি আপনারা চিনতে পারছেন? এটা কিন্তু আমি এই যে দেখুন এই বোতলটায় লাগিয়েছি, এটা কিন্তু এখনো শিকড় বেরোয়নি, দেখতে পাচ্ছেন? এটা নতুন শিকড় গজাবে। আর এই গাছগুলো নাকি ঘরে রাখা খুবই ভালো সবাই বলে, ওই জন্য আমি একটু এনে লাগালাম। এই যে দেখো বন্ধুরা, সব মাছগুলো কিন্তু আমি ভেজে নিলাম। আর এপাশে কিন্তু তেলও দিয়ে দিয়েছি, কড়াইতে তেল ছিল আর একটু দিয়ে দিলাম, এবং এতে ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে বেটে রাখা মশলা ছিল ওটাই দিয়ে দেবো, ঠিক আছে? পড়ে গেল গো। এই যে মাছ ভাজাটা রেখেছি না একটা ছোট্ট জায়গায়, দেখো বন্ধুরা, তাই না? আমাদের ঘরে তোমাদের দাদাভাই থাকলে কি বলতো জানো তো? বলতো কি, আমার ঘরে কি ভাণ্ড বাসন নেই নাকি এরকম করে বলতো। আর কি বলবো বলো বন্ধুরা, একমাত্র মেয়েদের কষ্ট মেয়েরাই কিন্তু বোঝে, তাই না? আর কেউই বোঝে না। আমরা তো ভাবি যে না, যত বাসন কম লাগানোই ভালো, কেন ধুতে হবে না, এরকমই হয় একটা। আমার কিন্তু রান্না টান্না করতে আসলে কিন্তু আমার বাসন খুবই কম হয়, খুবই কম হয়। ধোয়ার ভয়তে তা না, এমনিতে অলরেডি খুব কম হয়, এবং অনেকের আছে কিন্তু অনেক বাসন হয়, কিন্তু আমার অতটা হয় না, খুব কম হয়। এটা দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর এটা কি বলতো, সবজি নেই তো, শাকেই একটু পড়বে না, ওই জন্য কিন্তু নুনটা একটু পরিমাণ মতো দেবো, ঠিক আছে? বেশি দিলে নুন পোড়া হয়ে গেলে আর খেতে পারবে না, তারপরে আবার বকা শুনবো তোমাদের দাদাভাইয়ের হাতে কাছে। কেননা সে খুব আশা করে শাক দিয়ে মাছ দিয়ে খাবে বলে নদীতে গিয়েছে ধরতে, কালকে শাক এনেই বলেছে আমি মাছ দিয়ে রান্না খাবো, ঠিক আছে? পরে একটুখানি এ করে দেখবো খানি নুনটা ঠিকঠাক আছে কিনা। এটা সুন্দর করে ভেজে নিই, হ্যাঁ। আর একটু দিয়ে দিই, মশলাটা একটু কম হয়ে গেছে, আর লাগবে না, কম মাছ তো ওই জন্য আর লাগবে না, তাও একটু দিয়ে দিলাম। বেশি মশলা হলে কিন্তু ভালো লাগবে না, কারণ এটা জ্যান্ত মাছ, হালকা পাতলার মধ্যে একটু রসাটা হবে সুন্দর। আর যদি শাকটা না দিতাম না বন্ধুরা, তাহলে একদম সব যতটা মশলা, এই যে যতটা মশলা ছিল ওটা ওই সবটাই লেগে যেত, কেন ওটা গা মাখা মাখা করতে হতো না, কেন একটা জ্যান্ত মাছ দেখে ভাবলাম না মশলা দেওয়া যাবে না। এটা তেল ছেড়ে দিলে জলটা দিয়ে দেবো, একটু হালকা জল দিয়ে দিই, মানে মশলাটা ভালোভাবে ভাজা হোক। এই মশলাটা ভাজার মধ্যেই কিন্তু এই মানে রান্নাটার মানে টেস্ট লুকিয়ে আছে, জানো তো বন্ধুরা। কেন বলো তো, এই যে অনেক সময় আছে কি আমরা অনেকে কি করি, যেমন আমাদের ঘরে তোমাদের দাদাভাই কখনো কখনো মাংস আনলে না সে বলে মানে তুমি সব কিছু গুছিয়ে দাও আমি রান্না করি, ঠিক আছে। আপনাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর রান্না করে, যদি কোনো দিন করে তাহলে আমি দেখাবো। উনি বিশেষ করে মাংস টানলেই রান্না করতে আসে। একটু গরম জলও বসিয়ে দিলাম মাংস এই শাকের তরকারিতে দেবো বলে। আর সেই তোমার আপনাদের দাদাভাই খুব জোরে জাল দেয়, জালটা খুব জোরে দেয়, এবং ফোড়নে যত যাবতীয় জিনিস দেয়, জিরে লঙ্কা সব কিন্তু পুড়ে যায়, এবং মশলাটাও কিন্তু বেশি ভাজা ভাজা হয়ে যায়। কিন্তু বেশি ভাজা ভাজা হলে, একদম ভাজা ভাজা হলে হবে না, তাহলে তিতো লাগবে। এটা হালকা আঁচে ভাজতে হবে সুন্দর করে।
ভেজে নিই। আর এই যে দেখো বন্ধুরা, অলরেডি আমার কিন্তু মশলা ভাজা হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিই। আর তোমাদের আমি বলি একটু গরম জল দেবে সব তরকারিতে, তাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয় সবসময়। এটা আমার ঠাকুমা বলতো। ঠাকুমা যখন, আমার ঠাকুমাও খুব সুন্দর রাঁধুনি ছিলেন, উনি বলতো যে সবসময় গরম জল দিবি, তাহলে মানে টেস্ট ভালো হবে। এই যে দেখুন, এটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো এবং নামানোর আগে শাকটা দেবো, ঠিক আছে? নামানোর আগে ফুটে উঠুক বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মা ঝোলটা ফুটে উঠেছে এবং এক এক করে সে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি সব। এই যে দেখো, সব মাছগুলো দিয়ে দিচ্ছি। কোথায় গেল না, দিয়ে দিলাম, দেখেছ? ফুটে উঠুক, আর একটু ফোটার পরে শাক দেবো। আর এই যে দেখুন বন্ধুরা, এই যে শাকটা কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম, উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেব। সিদ্ধ হয়ে যাবে একদম, সিদ্ধ একদম অল্প নরম হয়ে যাবে। আর এই মাছের মধ্যে দিয়ে রান্না করলে না অল্প শাক দেওয়ার চেষ্টা করবেন, কেননা অনেকেই আছে কি দুই এক পিস মাছ দিয়ে ঘেটে ঘুটে মানে শাকের মধ্যে ভেঙে চুরে দিয়ে রান্না করে, ওটা হচ্ছে অন্যরকম, ঠিক আছে? তাতে বেশি মাছ দিলেও কোনো ক্ষতি নেই, ক্ষতি না মানে বেশি মাছ, বেশি শাকে অল্প মাছ সেগুলো। আর এটা হচ্ছে অল্প মা, এই বেশিও বলতে বলা চলে না, আর অল্প বলাও চলে না, তার মধ্যে কম শাক দিয়ে রান্না করেছি, তাই না? ঢাকবো না, ঢাকলে মানে কেমন একটা অন্যরকম, আমার ভালো লাগে না ঢাকলে পরে বেশি একটা। যেমন ধরেন আলু টালু থাকলে না ঢেকে দিলে হতো, একদম গলে যাবে। আপনাদের দেখাবো শাকটা খুব সুন্দর ভালো ছিল, এই ডাঁটাগুলো না খুব মোটা মোটা ছিল। এই যে দেখুন বন্ধুরা, শাকগুলো কত সুন্দর গলে একদম নরম, একদম অল্প হয়ে গেল, দেখেছেন? আরও হবে, হয়ে যাবে প্রায় প্রায় মানে হওয়ার মুহূর্তে আমার কিন্তু। আর ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে বন্ধুরা, এখন বন্ধ, এখন শেষ করছি ভিডিওটি। আপনাদের কীরকম লাগলো সবাই সবার পাশে থাকবেন। আর আমার অনুরোধ রইল, আমার ভিডিওগুলো যার যাদের কাছে যাচ্ছে, যারা যারা দেখছেন তাদের তাদের কাছে আমার একটা অনুরোধ যে আমাকে একটু সাবস্ক্রাইব, লাইক এবং এবং একটু হাইপ করে দেবেন। হাইপ বলে একটা কি এসছে নাকি, আমি অল্প অল্প জানি কিন্তু পুরোটা জানি না ভালো। ওটা করলে নাকি আরও বন্ধুদের সঙ্গে বেশি মানে বন্ধুরা যুক্ত হতে পারে, এটাই আমি বুঝলাম যা। ঠিক আছে, রাখছি, বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।